উপমহাদেশের অন্যতম রাজনীতিবিদ, জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও সাংসদ মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর নবমতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মরহুমের কবরে উপজেলা যুবদলের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করা হয়।
সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের নবম মৃত্যুবার্ষিকীতে উপস্থিত হতে পেরে আমি খুবই আনন্দিত এবং সবাইকে একত্রিত করতে পেরে এখানে মেজবান উপলক্ষে সবাই একত্রিত হয়েছে, এই জন্য আমি সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, এই জন্যও আমি খুবই আনন্দিত। বিশেষ করে সালাউদ্দিন সাহেবের যে সংগ্রামী জীবন, যে চট্টলার বীর পুরুষ, অন্যায়ভাবে ওনাকে মিথ্যা মামলা দিয়ে যে শেখ হাসিনার সরকার, আওয়ামী লীগ সরকার যে ওনাকে ফাঁসির কাছে ঝুলিয়েছিলেন, তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং যারা যারা এখানে সালাউদ্দিন সাহেবের মিথ্যা মামলার সাথে জড়িত ছিলেন, তদন্তকারী অফিসার যারা ছিলেন, তাদেরকে আবারও তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আনার জন্য আমি গ্রামবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি।
শুক্রবার দুপুরে গহিরা বক্স আলী চৌধুরী বাড়িতে রাউজান উপজেলা যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত হয়ে পুষ্পমাল্য অর্পণ ও শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি ইলিয়াস চৌধুরী বাপ্পু, জেলা যুবদলের সহ যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, উপজেলা যুবদলের সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অবি, যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরু, যুবদল নেতা মোহাম্মদ জামাল, মোহাম্মদ দিদার, মোহাম্মদ মফিজ, মোজাম্মেল সহ আরও অনেকে।
আজকে মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবরের মধ্যে আজকে আমরা জিয়ারতের উদ্দেশ্যে উপস্থিত হয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাউজান উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সহসভাপতি এলিয়াস চৌধুরী বাচ্চু ভাই, যুবদলের রাউজান উপজেলা যুবদলের সম্মানিত সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অবি, রাউজান উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরো, যুবদল নেতা এনায়েত, যুবদলের অন্যতম যুবনেতা আব্দুল মুনাফ মুনাফ ভাই সহ আমাদের যুবদলের ছাত্রদলের নেতৃবৃন্দ। আসলে আমরা খুব মর্মান্তিক, আমরা কোনো বক্তব্য দেওয়ার জন্য এখানে উপস্থিত হই নাই। শুধু একটি কথা বলতে চাই, এই বর্তমান সরকারের কাছে একটি জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী মামলাগুলো আবার যেন তদন্ত করে যারা বাদী হয়েছেন তাদেরকে যেন আইনের আওতায় এনে।
Desk news, Smile T V, Raozan, Chattogram.